নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি প্রতিফলন এবং আত্মবিশ্লেষণের দিন হবে। আপনার কাজগুলি আপনার অভ্যন্তরীণ ইচ্ছার সাথে মিলিয়ে নিতে সময় নিন। পর্যাপ্ত জলপান মধ্যাহ্নে অবসাদ দূর রেখে দক্ষতা বজায় রাখে। আপনার ক্যারিয়ার পথের মধ্যে পরিবর্তনগুলি আসতে পারে, যা নমনীয়তা প্রয়োজন। কর্মজীবনে এটি সৃজনশীল কাজ এবং স্বপ্রকাশের জন্য ভালো দিন। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। সব কিছু স্থিতিশীলভাবে এগিয়ে চলছে, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি না নেওয়া ভালো। অপ্রত্যাশিত লাভ বা উপহার আপনার পথে আসতে পারে, যা আপনার স্থিতিশীলতা উন্নত করে। আপনার অংশীদারের সাথে আরও গভীর সংযোগ অনুভব হবে, যা আরও অর্থপূর্ণ মিথস্ক্রিয়া করার সুযোগ তৈরি করবে। আপনি একটি তীব্র রোমান্স এবং স্নেহের সময় অভিজ্ঞতা করবেন। একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা একটি সাম্প্রতিক তর্ক মেরামত করবে। খোলামেলা ও সহানুভূতিশীল কথোপকথনে পরিবার ঐক্যবদ্ধ হয়।
বন্ধুত্বগুলি কিছুটা উত্তেজনা অনুভব করতে পারে, তবে ধৈর্যের সাথে বিষয়গুলি উন্নত হবে। আপনার স্বাস্থ্য ছোটোখাটো অসুস্থতার কারণে চ্যালেঞ্জ হতে পারে, তাই প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করুন। স্বাস্থ্যে এই দিনগুলিতে কিছু অতিরিক্ত যত্ন প্রয়োজন, বিশেষত মানসিক সুস্থতার ক্ষেত্রে। আপনার বিশ্বের দৃষ্টিভঙ্গি প্রসারিত করুন এবং বিভিন্ন উৎস থেকে জ্ঞান সন্ধান করুন। তবে অতিরিক্ত কাজের কারণে সম্ভাব্য চাপ সম্পর্কে সচেতন থাকুন। একটি দলগত প্রকল্প সৃজনশীলতা ও সংগঠনের সমন্বয় দাবি করতে পারে এবং আপনি এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। একটি নতুন পড়াশোনার কৌশল আপনাকে আরও ভালো মনোযোগ দিতে সাহায্য করবে এবং আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উন্নত করবে। আপনার গ্রেডে একটি গুরুত্বপূর্ণ উন্নতি হবে, যা আপনার পড়াশোনায় বাড়ানো প্রচেষ্টা এবং মনোযোগের প্রতিফলন হবে। গ্রহ নক্ষত্র এই দিনগুলিতে আপনার সৃজনশীলতাকে প্রাধান্য দেয়। এই দিনগুলি শিল্পকর্ম প্রকাশ এবং আত্ম আবিষ্কারের জন্য আদর্শ দিন। এই দিনগুলিতে এটি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং আশা মূল্যায়ন করার জন্য দুর্দান্ত দিন। ক্যারিয়ার কঠোর পরিশ্রম এবং সৃজনশীলতার মধ্যে ভারসাম্য প্রয়োজন। একটি নেতৃত্বের ভূমিকায় আপনি উদ্ভাবনী সমাধানগুলি কার্যকর করতে পারবেন। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। আপনার সৃজনশীল ধারণাগুলি ভালোভাবে গৃহীত হবে এবং আপনার প্রচেষ্টা প্রশংসিত হবে। আর্থিক সাফল্য খুব কাছাকাছি, তাই ধৈর্য এবং অধ্যবসায় রাখুন। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি সুসংগত এবং একত্রিত হওয়ার অনুভূতি বৃদ্ধি পেয়েছে। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি এই সময়ে যত্ন নেওয়া প্রয়োজন। আপনার সঙ্গী আপনার সৃজনশীল প্রচেষ্টাকে সমর্থন করবেন। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি বন্ধু এবং পরিবারের কাছ থেকে সহায়তা অনুভব করবেন। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি আরও বেশি শেয়ার করবেন এবং অর্থপূর্ণ কার্যকলাপে অংশগ্রহণ করবেন।
এটি আপনার শারীরিক সহনশীলতা শক্তিশালী করার জন্য ভালো সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখুন। অধ্যান্তিক বিকাশ ধারাবাহিক অন্তর্দৃষ্টি দিয়ে আসবে। দুর্ভাগ্য আপনার সকালকে ছায়া দিতে পারে। মনে করিয়ে দিন যে এই পরিস্থিতি কেবল অস্থায়ী এবং আপনি অধ্যবসায় করতে পারেন। চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সক্ষমতায় বিশ্বাস রাখুন। আপনি আপনার শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনাকে একাডেমিক সফলতার দিকে পরিচালিত করবে। আপনি আপনার মনোযোগ উন্নত করার জন্য উপায় খুঁজে পাবেন, যা আপনার পড়াশোনার সেশনকে আরও ফলপ্রসূ করে তুলবে। আগুন থেকে বিপদের আশঙ্কা রয়েছে। সংসারের জন্য অনেক করেও বদনাম হবে। টাকা পয়সা চুরি যেতে পারে। ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ করবেন। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। প্রবাসী বন্ধুর সঙ্গে কথা হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।